ডিসপ্লের ব্যাকলাইট ইস্যু। আমাদের কাছে প্রায় সময় কাস্টমার ফোন নিয়ে এসে যে ফোনগুলোতে ডিসপ্লেতে ছবি থাকে কিন্তু আলো নাই, না থাকার কারণে এই ডিসপ্লের উপর আলো ফেললে আমরা ছবি দেখতে পাই। কাস্টমার এসে আমাদের কাছে বলে এই ফোনটাতে কল আসা যাওয়া সবকিছুই করে কিন্তু ডিসপ্লেতে কোনো কিছু দেখা যাচ্ছে না। আর এই সমস্যাটাকে আমরা বলি ডিসপ্লে ব্যাকলাইট ইস্যু। তো আপনি যখন এই ইস্যুর একটা মোবাইল ফোন পান, সেটা সমাধান করার জন্য প্রথমে কোথায় যেতে হবে? ডিসপ্লে ব্যাকলাইট ফাংশন যেখানে। তো আমরা মাদারবোর্ডে ছোট বড় বিভিন্ন রকমের পার্টস দেখতে পাই। আর আমাদের প্রত্যেকের কাছে একটা ধারণা আছে ডিসপ্লে ব্যাকলাইটের জন্য ছোট আকৃতির আইসি কাজ করে। কেমন আইসি কাজ করে? ছোট আইসি কাজ করে। এখন আমরা ধারণা করে নিলাম এই আইসিটাই Backlight IC. এই আইসিটা যে Backlight IC, এটা কাজ করার আগে তো এই আইসিটা আমাকে নিশ্চিতভাবে জানতে হবে, চিনতে হবে। সেটা নিশ্চিত হওয়ার জন্য আমরা এই যে পিসিবিটা, এই পিসিবির লেআউটে যাব। দেখেন এই জিনিসটা আর আমার এখানকার এই অংশটা একই বিষয়। এটা হলো হুবহু পিসিবির চেহারা আর এটা হচ্ছে ওই পিসিবির লেআউট। লেআউটটা আমার কেন লাগবে? লেআউট মূলত লাগে ওই পিসিবির প্রতিটা পার্টসের কোড বের করার জন্য। আমার কোড নাম্বার পাওয়া গেলে কি সুবিধা হয়? ওই পার্টসটা সার্কিট ডায়াগ্রাম থেকে সহজে খোঁজা যায়। সার্কিট ডায়াগ্রাম আমরা কেন যাব? কারণ আমরা সার্কিট ডায়াগ্রামে গেলে ওই পার্টসের প্রতীক, সংকেত এবং সংযোগ ইত্যাদি পরিচয়গুলো জানতে পারি। আর এই পরিচয়গুলি জানার জন্য আমার কোড নাম্বারটা থাকলে খুঁজে বের করতে সহজ হয়। আমরা যে আইসিটা ধারণা করছি যে এই আইসিটাই হয়তো বা ডিসপ্লে ব্যাকলাইটের জন্য কাজ করে, তাই না? এই লেআউট ডায়াগ্রাম থেকে আমাদেরকে যে জিনিসটা নিতে হবে সেটা কি? Code number. এই কোড নাম্বারটা আমরা কত জানলাম? ইউ বারোশো তিন, তাই না? এখন আমাদের কাজ হচ্ছে সার্কিট ডায়াগ্রামে এই আইসিটা খুঁজে বের করা। এটা করার জন্য আমরা কি করব? সার্কিট ডায়াগ্রামের যে সার্চ বার আছে সেখানে আমরা এর নাম্বারটা লিখব। প্রথম লিখলাম ইউ, তারপর one two zero, last digit three. লেখার পর আমি আমার কম্পিউটারে ইন্টার বাটন প্রেস করলাম। দেখেন স্ক্রিনে যে আইসিটা হাইলাইট হয়েছে সেটাই হলো আমার একটু আগে মার্ক করা বারোশো তিন কোডের আইসি। এখন আমার এই আইসিটার সংযোগ এবং এই আইসির নাম্বার এবং এই আইসির কোন পিনে কত ভোল্টেজ ইত্যাদি প্রশ্নের উত্তর পাওয়ার জন্য দরকার সার্কিট ডায়াগ্রাম। তাই এই মুহূর্তে আমরা যাব সার্কিট ডায়াগ্রাম। এই সার্কিট ডায়াগ্রামে আসার পর সার্চ বারের এই লেখাটা আমি সার্চ কমান্ড দিলাম, চলে আসলো আমার স্ক্রিনে। এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলো থেকেই বোঝা যাচ্ছে এটা কোন ফাংশনে কাজ করে। দেখেন এলসিডি, এলইডি, পি এর দ্বারা বোঝানো হয়েছে এটা ডিসপ্লে লাইট ফাংশনের পজিটিভ সাপ্লাই ভোল্টেজ লাইন। আর এর নিচের এই লাইনটা আছে এলসিডি, এলইডি, এন। কি লেখা আছে? এলসিডি, এলইডি, এন। এর দ্বারা আমরা কি বুঝতে পারি? ডিসপ্লে লাইট ফাংশনের নেগেটিভ। তার মানে এই লাইনগুলা এই আইসির পিন থেকে গেছে, অতএব এটা ডিসপ্লে লাইট ফাংশনের আইসি। আর যদি কোনো মোবাইল ফোনে ডিসপ্লে লাইট ফাংশনের সমস্যা থাকে তাহলে এখানে যে পার্টস গুলো আছে সেই পার্টস গুলো আমরা ধারাবাহিকভাবে চেক করব। একটা ফাংশনে অনেক পার্টস থাকতে পারে, আমাদের কিন্তু সব পার্টস খারাপ হয় না। একটা মোবাইল ফোনের যে কোনো একটা প্রবলেমের জন্য একটা পার্টসই খারাপ হয়। আর এক্ষেত্রে আমরা কি করি, আমাদের যাদের অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার আলোকে ত্রুটিপূর্ণ পার্টসটা খুব সহজে বের করার চেষ্টা করি। স্বাভাবিকভাবে ডিসপ্লে লাইট ফাংশনে যে পার্টস গুলা থাকে তার মধ্যে নষ্টের দিক থেকে সবচেয়ে বেশি পাওয়া যায় কয়েল, তারপর এই ডায়োড এবং এই আইসি। আর অন্যান্য যে কোনো পার্টসই নষ্ট হইতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা কয়েল, ডায়োড এবং ডিসপ্লে লাইট আইসি কেই নষ্ট হইতে দেখি। তাহলে আমাদের আজকের ক্লাসের বিষয়বস্তু ছিল যদি একটা ফোন ডিসপ্লে লাইট ইস্যুতে আসে আর সেই ইস্যুর ধারাবাহিকভাবে আমরা ডায়াগ্রামের সহযোগিতা নিয়ে কিভাবে কাজটা শেষ করব।